আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর আজকে আপনাদের ভাইয়ার সাথে বাইরে বেরিয়েছিলাম। অনেক দিন বলতে প্রায় 11 মাস হবে। এর মাঝে 2-3 বার বাইরে গিয়েছি, সেটা হলো হসপিটালে গিয়েছি 3 বার। তাছাড়া আপনাদের ভাইয়ার সাথে আর বাইরে যাওয়াই হয়নি। আজ গিয়েছিলাম, তো আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আরও কিছু কেনাকাটা করার দরকার ছিল, আসলে বাবুকে নিয়ে কখনো বাইরে ওইভাবে যাওয়া হয়নি আগে, এ কারণে বেশিক্ষণ থাকাও হয়নি, যে যদি কান্নাকাটি করে বা যে গরম পড়ছে যদি কোনো অসুবিধা হয়। এই যে এখানে আমার মেয়ের জন্য 8টা প্যান্ট নিয়েছি। অনেকগুলো প্যান্ট আছে, আর বাচ্চাদের তো অনেক প্যান্ট লাগে। এগুলো একটু বড় সাইজের, যেহেতু বাবু এখন দিনে দিনে বড় হচ্ছে, এ কারণে একটু বড় দেখে নিয়েছি। আর এগুলো একটু সফট, এই জন্য এগুলো নিয়েছি 8টা প্যান্ট। এগুলো কালকে সকালে ধুয়ে দেব। আর এখন আমি রাত্রে ভিডিও করছি আজকে, কালকে সকালে এগুলো ধুয়ে শুকিয়ে তারপরে ব্যবহার করব। আর এখানে বাবুর জন্য এই যে একটা, এটাকে কি বলে, ঝুনঝুনি, একটা ঝুনঝুনি নিয়েছি। সাথে নিয়েছি হ্যান্ড টাওয়েল, এটা শেষ হয়ে গিয়েছিল, এটাও মেয়ের জন্যই মূলত, এগুলো আমি খুব কম ব্যবহার করি, মেয়ের জন্যই নেওয়া। আর বাবু তো এখনো খেলা শেখে নাই, বাবুর আজকে 3 মাস 14 দিন বয়স। তারপরে যে খেলনাগুলো নিয়ে এসেছি দেখে ভালো লাগলো। এটা বের করে আমি দেখেছিলাম, এই জন্য এটা প্যাকেটটা খুলে গিয়েছে। 2 প্যাকেট নিয়েছি। এখানে মাছ, হাঁস, রাজহাঁস এগুলো আছে। আর এক প্যাকেট হলো এটা শুধু ফল। এই 2 প্যাকেট নিয়েছি। এগুলো খেলা এখনো বুঝে না, যেহেতু বেশ ছোট, কিছুদিন পরে বুঝবে। তাও নিয়ে আসলাম, দেখতে ভালো লাগছিল তাই। আর এখানে একটা ডায়া প্যান্ট নিয়ে এসেছি, এই যে ডায়াপার ছোটটাই নিয়ে এসেছি। এখন অত বেশি লাগে না, শুধু বাইরে যাওয়ার জন্য প্রয়োজন হয়, এজন্য ছোট 5 পিসেরটা নিয়ে এসেছি। আর গায়ে মাখানোর জন্য একটা অলিভ অয়েল নিয়ে এসেছি, শেষ হয়ে গিয়েছিল আগের এই যে এটা ছিল, এটা পুরোপুরি শেষ। এই যে এটা আগে নেওয়া হয়েছিল, এটা বেশ ভালো।
আর আজকে এইটা নিয়ে এসেছি। আপনারা যদি কেউ এটা ব্যবহার করে থাকেন আগে অবশ্যই কমেন্টে জানাবেন এটা ভালো কিনা। এটা 450 টাকা না 550 টাকা নিয়েছে, মেবি 550 টাকা নিয়েছে এটা। কমেন্টে জানাবেন আপনারা যে এটা ভালো কিনা। আমি এটা কখনো আগে ব্যবহার করিনি। আর বাবুর জন্য নিয়ে এসেছি একটা সোপ, বেবি সোপ। এটা হলো মিল্ক অ্যান্ড রাইস। এটা উনি দোকানদার বললো ভালো হবে, এজন্য নিয়ে এসেছি। আর এটার মধ্যে কিউট একটা জিনিস আছে, দেখা আমার খুবই পছন্দ হয়েছে, এই জন্য নিয়েছি। এই যে এটা হচ্ছে বাবু যখন 6 মাস বয়সে পা দিবে, তারপরে দেখা যাবে যে বাড়তি খাবার লাগবে, হ্যাঁ খিচুড়ি, সুজি এগুলো রান্নার জন্য মূলত এগুলো নিয়ে এটা নিয়ে এসেছি। ভালো লাগলো দেখতে। আপনাদের ভাইয়া বললো নাও এটা সুন্দর লাগছে, আমারও পছন্দ হয়ে গেল, তাই নিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা হলো বাবুর পটি। এখনই অল্প অল্প করে পটিতে বসিয়ে অভ্যাস না করলে পরে আর অভ্যাস হবে না, এই জন্য আজকে নিয়ে এসেছি। এই যে এই পটিটা নিয়ে এসেছি, এই যে এটা, এই যে এটা টাইট করে লাগানো যাবে। এই যে এটা নিয়ে এসেছি পটিটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই হলো সব কিছুই আমার মেয়ের জন্য কিনেছি আজকে। আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।